হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন দেখতেই পাচ্ছ সকাল এখন বাজে সাড়ে আটটা থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করছি। যদিও বা আজকের মেঘের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে পুরো গোলভাবে মেঘ ভাসছে। এখন মনে হচ্ছে বৃষ্টি আসারই একটা সম্ভাবনা রয়েছে। সারা বৈশাখ মাসে কিন্তু কালবৈশাখী দেখা যায়নি, মনে হয় দুই দুই কি তিন দিন বৈশাখ মাসের মধ্যে তিন দিন হয়তো বৃষ্টিসহ ঝড় হয়েছে, কিন্তু এখন জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়েছে পুরো ঝড়ের দাপট প্লাস বৃষ্টির দাপট। তো আমি এখন আজকের যে প্রচণ্ড মেঘ করেছে এখন থেকে সকাল থেকে, জানি না আবার হয়তো বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা একদম ক্লোজ করবে না, পুরোটাই দেখবে। আর গিয়ে আমি মেয়েকে এখন বই পড়াতে বসবো, কারণ ওর স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, তো কাজগুলো তো করে দিতেই হবে স্কুল ছুটির আগেই, আবার স্কুল খুললেই তো ওগুলো সব জমা দিতে হবে। তো ওই জন্য দেখো এখন গুটি গুটি করেই এখন কাজে মন দিয়েছে, এখন ছবিতে এখন কালার করছে তিমি মাছটাকে। তো সবাই ওকে সাপোর্ট করো, আমার জন্য না হোক ওর জন্য, তো এইটুকুই চাইবো সবার থেকে। তো ওকে পড়ানোর পরে আবার কিন্তু রান্না বান্নার চ্যাপ্টারও আমাকে করতে হবে, তো ওই জন্য ওকে আমি সব কিছু গাইড করছিলাম যে কোন দিক থেকে দিতে হবে, হুম সব কিছুই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে। ওই জন্য ও আর কি সব ছবিগুলোতে কালার করছিল আর আমি সেগুলোকে ওকে গাইড করে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে হোয়েল, তো দেখতেই পাচ্ছ ব্লু হোয়েল, তো নীল তিমিকে রং করা হচ্ছে এখন। এখনও অনেক কাজ রয়েছে, আর সামার ভ্যাকেশানে তো অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছেন ম্যামরা, তো ওই জন্য আর কি পরপর করে সব চ্যাপ্টার একটা একটা করে ক্লোজ করানো হচ্ছে। এখনও অনেক এবিসিডির চ্যাপ্টার রয়েছে, সেগুলোও পড়াতে হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তারপরে ওর ছবি আঁকানো শেষ করে আমি এদিকে আবার শাকগুলো কেটে নিচ্ছি। আর এগুলো কুলেখাড়া শাক, জানো তো। এখানে একটু আগে একটা জেঠিমা এসেছিলেন শাক বিক্রি করতে, তো এখান থেকে নিয়ে নিয়েছি। দুদিন কিন্তু দুটো জিনিস নিয়ে নিলাম, গতদিন কিন্তু মাছ নিয়ে নিয়েছিলাম আর আজকে শাকগুলো। সো শাকগুলো কিন্তু বেশ মোটা মোটা তাড়ি করা রয়েছে, পাঁচ টাকা করে দু তাড়ি দশ টাকা। বাজারে কিন্তু এর থেকে মানে আরও একটু কম দেয়, কিন্তু সেগুলো বাড়িতে চাষ করা সার দিয়ে, কিন্তু এগুলো পুকুরে একদম অরিজিনাল দেখেই বুঝতে পারছো তোমরা অনেকেই। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, লাইক করো, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বারবার করেই কিন্তু বলছি। আর আজকের কিন্তু কুলেখাড়া শাকের তরকারি হবে, আর হবে চিকেন। এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছে আমার বর, তো এখন ও হচ্ছে ম্যারিনেট করে রাখবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপর আদা বাটা আর হলুদ গুঁড়ো সব কিছু দিয়েই, কিন্তু কম মশলায় বানাচ্ছি। আমার মেয়ে আবার লঙ্কা খায় না, জানো তো, লঙ্কা ওই জন্য আর কি গুনে গুনে চার পিস লঙ্কা দিয়েছি। আর এদিকে আবার চুনো মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো দিয়ে আর শাক দিয়ে খাওয়া হবে বলে। আর চুনো মাছ বলতে এগুলো হচ্ছে মৌরলা মাছ, এইগুলো কিন্তু আমাদের গ্রামের দিকে পাঁচ টাকা শয়ে বিক্রি হয়, মানে পঞ্চাশ টাকা কিলোতে, তাই লোক নেয় না। আর এখানে কত দাম। তারপর বিকেল বিকেল এখন চলে যাচ্ছি সবাই রিলস বানাতে। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড। আমার নতুন ফোনের নতুন ভিডিওতে তোমাদের কেমন লাগছে জানিও। আগের দিনও একটা ছোট্ট টাইপের ভিডিও দিয়েছিলাম চার মিনিটের, কিন্তু আজকের ব্লগটা কিন্তু সারাটা দিনের বেশ বড়। মানে কিন্তু আমরা রিলস বানাতে আসছিলাম। আর আমার ক্যামেরা কোয়ালিটিটা কেমন সবাই জানিও কিন্তু কমেন্টে। আর সত্যি কথা বলতে ভিভো সেট, এটা হচ্ছে কোম্পানি সেট, কোম্পানি সেটে একটু বেশি ক্যামেরা কোয়ালিটি ভালোই হয়, কোম্পানি সেটে আর কোনো রকম প্রবলেম হয় না। আর এক বছরের একটা মানে ডেট দিয়েছে দোকান থেকে, যে এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আবার দোকানে তুমি নিয়ে আসতে পারবে। আর এটা তো আমি ইনস্টলমেন্টে নিয়েছি ওই জন্য। আর চারিদিকে করমচা বাগানের দিকটাতে প্রচুর করমচা, কিন্তু পাড়া বন্ধ, কারণ এটা মালিক পাড়তে বন্ধ করে দিয়েছে। তবুও রাস্তার পাশেই তো অনেকেই। ফিরেছি আর বাড়ি ফিরে এখন ঠান্ডা জল দিয়ে কিন্তু একটু শরবত বানিয়ে নিচ্ছি। দেখছি ওর বাবাই কিন্তু শরবতটা বানাচ্ছিল। তো জানো তো বেলের যে প্রচুর দানা হয়, দানাগুলো কিন্তু সব ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়েছে। এবার গ্লাসে করেই সবাইকে দেওয়া হবে। তো দুটো গ্লাস ছোট নিয়েছি আর একটা বড় গ্লাস নিয়েছি। আর ঠান্ডা জল নিয়ে এসেছি কিন্তু বৌদিদের বাড়ি থেকে, ফ্রিজ থেকে। ফ্রিজের জল ছাড়া কিন্তু শরবত একদমই ভালোই লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে তবেই না টেস্টি লাগবে। তো গরমে বেলের শরবত কিন্তু ভালোই হবে, শরীরটা অনেকটাই ঠান্ডা হবে। আর যেহেতু গরম থেকে এসেছি তো আর ভালো লাগছে না। কয়েকটা রিলস শ্যুট করেছি, তবে সেগুলো পোস্ট করব খুব তাড়াতাড়ি। আজকের আমাদের এখন রাতের রান্না বান্নাটা করে নিচ্ছি। রাতের রান্না কিন্তু আজকের হবে লুচি আর কাবলি ছোলার তরকারি। কাবলি ছোলাগুলো এখন প্রেশারে দিয়ে দেবো, আর প্রেশারে কিন্তু সিটি মেরে দেবো চার থেকে পাঁচটা। আর প্রেশারে দিয়েই মাত্র এর সাথে আলু, প্রেশারে দেখো পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি। তবে জলের আন্দাজটা আমি কিন্তু খুবই কম জানি, তবে আস্তে আস্তে শিখে যাব। অনেকবারই করেছি, প্রায় দু থেকে তিনবার। এবার প্রেশারের তো কিন্তু আলুটাও আমি কুচে রেখেছিলাম বেশ বড় বড় সাইজ করে। আর আলুগুলো কিন্তু ঘুগনির মতো আলু একদমই করিনি আমি, একটু কাবলি ছোলাগুলো বড় বড়, তো সেই পরিমাণে বড় বড় একটু আলু কেটে নিয়েছি। আর এবার আমি প্রেশারটাও দেখো বসিয়ে দিয়েছি, আর প্রেশারটাও শুরু হয়ে গেছে ওর মধ্যে গুনগুন করা। তারপরে কাবলি ছোলা আলু সেদ্ধ হয়ে গেছিলো, তারপর সেটাকে আমি ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করেটা আরও বেশি করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু সব মশলা অ্যাড করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, ও সরি গরম মশলাটা এখনও দিইনি, তবে জিরে গুঁড়ো আর পাঁচ ফোড়ন এগুলো সব দিয়ে দিয়েছি। তবে তোমরা কিন্তু দেখতে থেকো। আর এদিকে দেখো ওর বাবা কিন্তু এপাশে বানিয়ে নিচ্ছে এখন লুচি। লুচিটা ও বেলে দিচ্ছে আর আমি ভেজে নেবো। আর আর লুচির কিন্তু গুলতিগুলো কে দিচ্ছে দেখতে পাচ্ছ তো, আমার মেয়েই দিচ্ছে ওর বাবার কাছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক করো এবং ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আবারও কিন্তু বললাম, আর কতগুলো লুচি বেলেছে দেখেছো, চারটে। আর এই গরমে কিন্তু একদমই এগুলো অসম্ভব খাওয়া দাওয়া। গরমে একটুটা বানাবো নাই ভাবছিলাম, কিন্তু আমার মেয়ে খুবই চেঁচামেচি করছিল যে আমি লুচি খাবো, ওই জন্য আর কি কী আর করবো, লুচিটা বানিয়ে দিচ্ছি ওকে। ও হচ্ছে সবসময় তো এগুলো খায় না, তবে মাঝে মধ্যে একটু আবদার করে খাওয়া দাওয়ার দিক থেকে। তো ও খেতে চাইলে আমি কোনো দিনই ওকে না করি না, আমি আমি নিজের সামর্থ্য মতো অবশ্যই করে খাওয়াই। তো এখানে চারশো গ্রাম ময়দা ছিল অল্প করেই, আমাদের তিনজনের প্রায় এখানে চোদ্দো থেকে পনেরোটা লুচি হবে, এটা আমি গুনেও নিয়েছি। মানে আমাদের রাতের টিফিনটা কমপ্লিট, রাতের ডিনারটা কমপ্লিট এইভাবে। আর রাতে কোনো ভাতও বানাবো না। তো চলো এখন ও দেখো বোতল দিয়েই তেল দিয়ে দিয়েই লুচিটাকে বেলে দিচ্ছে। আর লুচি তো এবার আমি ঝটপট করে ভেজে নেব। কড়াও ওদিকে বসিয়ে দিয়েছি, গরমও হচ্ছে। আর এরই মধ্যে আমি কয়েকটা লুচি ভেজেও নিয়েছি, দেখতে পাচ্ছ বেশ ফুলকো ফুলকো গরম গরম লুচি হয়েছে। তোমাদের সবাইকে জানাই আমাদের বাড়িতে চলে আসার অনেক অনেক নিমন্ত্রণ, তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে। আর আজকেটা আমি এখন বানাচ্ছি লুচি। আর লুচি আমার কিন্তু লাল লালই বেশি পছন্দ। অনেকে দেখেছি লুচি একদম সাদা সাদা ভালোবাসে, কিন্তু আমার এটা ভালো লাগে না। তো তোমরা কী কী ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার লাল লুচিটাই বেশি ভালো লাগে। লাল লুচিটা একটু লালচে লালচে হবে তবেই না লুচি লুচি স্বাদ আসবে। আর সাদাটা যেন কেমন ফ্যাসকা হয়ে থাকে, মানে রুচিও হয় না আমার খেতে, তাই জন্য আমি লাল লাল করেই ভেজে নিই। আর এই লুচিগুলো কিন্তু দারুণ দারুণ ফুলছে, দেখো পুরো বলের মতন গোল গোল, কোনোভাবেই চ্যাপটা হয়তো রয়ে গেছে একটা দুটো, তাছাড়া সবটাই পুরো গোল গোল লুচি। তো এখানে আমার লুচি পুরো কমপ্লিট বন্ধুরা। আর লুচি কিন্তু গরম গরমই হয়েছে, এবার আমরা জাস্ট খাবো। তার আগে তোমাদের বলতে হবে যে কেমন হয়েছে আমার বানানো লুচিগুলো। আর তোমরা চলেও আসতে পারো। আর আমাদের দিকে কিন্তু মেঘের একটা গর্জন শোনা যাচ্ছে, যে খুব মেঘ করেছে বাইরে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নেবো ভাবছি। এমনিতেই অলরেডি সাড়ে নটা বেজে গেছে, কিন্তু এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। বৃষ্টি আসলেই কিন্তু কারেন্ট চলে যাওয়ার ভয় রয়েছে, ওই জন্য আমরা বসেও গেছি অলরেডি ডিনার করতে। আমার মেয়ের খাওয়া দাওয়া কিন্তু হয়েই গেছে, ওর জন্য একটু ঝাল ছাড়া কাবলি ছোলার তরকারি বানিয়েছিলাম, ও কিন্তু আগে খেয়ে নিয়েছে। আর আমাদেরটা ঝালযুক্ত খাবার দাবার, ঝাল ছাড়া কোনো তরকারি অরুচিকর, সেটা কম হোক বা বেশি হোক, তাই না? তো খাওয়া দাওয়া সেরে হঠাৎ দেখছি আকাশে কিন্তু প্রচুর পরিমাণে লাইটিং হচ্ছে, আর প্রচুর বিদ্যুৎ চমকানোর একটা যে গর্জনটা হয় সেই আওয়াজটা হচ্ছে।
তবে এটা কিন্তু অনেক জায়গা থেকে এক্ষুনি মাত্র খবর পেলাম যে আমার বারুইপুরে একটা দিদি থাকে, দিদিও বললেন যে প্রচণ্ড এদিকটাতে হচ্ছে। আর কিছু ভিডিও শ্যুটও আমাকেও পাঠিয়েছিল, কিন্তু পুরো দেখছি সেম সেম, আর আমাদের দিকটাতেও কিন্তু মিলে গেছে। আবার বাবাদের বাড়ির দিকটাতে মানে গ্রামের দিকটাতেও ফোন করে খবর নিলাম, ওদিকেও কিন্তু কোনো বৃষ্টি হওয়ার চান্সই নেই বা এরকম কোনো রকম কিছুই হচ্ছে না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো। তো কেমন হয়েছে আজকের সারা দিনের ব্লগটা, সকাল থেকে শুরু করে সেই রাত দশটা বাজে এখন, এখন ব্লগটা আমি শেষ করছি। তবে সবাই কিন্তু আমার পুরো ভিডিওগুলো অবশ্যই দেখো আর কোনো রকমভাবে মিস করো না। তবে টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের একটা নেক্সট ব্লগে। ততক্ষণ।